ও চগলখোরের পরিণতি। পরিচয় পর্বটা দেন আগে, কে কি মূল চরিত্রে। মাশাআল্লাহ।
হ্যালো, মূল চরিত্র।
আমার নাম মেহজাবিন। আসসালামু আলাইকুম। আমি খান বংশের মাইয়া, সাত্তারের মা। আমার পুলারে এই গ্রামের ব্যাপারকে চিনে, আন্যেরাও চিনবেন। আমি মানুষটা লেখা পড়া জানি না, তাতে কি হয়েছে? আমার পুলারে আমি মেলা দূর পর্যন্ত লেখাপড়া করাইছি। আমার বাপের যেমন তেজ আছিল, আমারও হেবিল তেজ। ভাবছিলাম পুলারে বিয়ে দিয়ে মেলা টেহার জিনিস লমু, হোন্ডা, ফিরিস, আইপিএস। কিন্তু ওই যে আমার পুলা কাগোলাকে জানি চলে, হেগো যুক্তিতে আমার কিচ্ছু লইবার দিল না। কইল, মা গো, তুমি যদি যৌতুক লও হেলে আমার বউয়ে তোমার কোনো কথা শুনবো না। কি আর করুম, পোলায় কইল দেখা আমিও সাইডে দেওয়ার পাত্রী না। ব্যাপার কাম ওই মাইয়ের দিয়ে করামু, অহন ওই মাইয়া খাইটা খাইটা মরে, আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং ফালাইয়া বইয়া তাহি। যাই দেহি আজকা কার সংসার ভাঙুন যায়। উইডা কিডা, সুলতান না? হ, ইদিকে আইতে আছে, মনটা মনে হয় খারাপ। দাঁড়া ডাক দি। ও বাবা সুলতান, হুন শুনি কি হইছে, মনটা খারাপ কেন? তোমার বউয়ে, তোমার মায়ে তোমার বউয়ের লগে ঝগড়া করছে? C C C C, অমন সোনার টুকরা বউ আনছো, হের লগে কিনা ঝগড়া করে? সুলতান, তোমার একটা কথা কই, তুমি কিছু মনে কইরো না। তোমার মায় মানুষটাই না জম্মের খারাপ। যাই তোমার মায়ের একটু বুঝাইয়া আহি। ওই তো পুকুর পাড়ে বইয়া বইয়া সুলতানের মায় কানতে আছে। যাই একটু কাটা গাই নুনের ছিটা দিয়ে আহি। ও সুলতানের মা, বোন কি হইছে, কান্দো কেন? কি তোমার পুলার বউ তোমার লগে ঝগড়া করছে? C C C C. হো সুলতানের মা, তোমার একটা কথা কই, তুমি কিছু মনে কইরো না। আজকাল গো পুলারা না এমনই, মায় কি না করে পুলাটার লাইগা, কিন্তু বিয়ার পর খালি দুইটা ঘুরে। এইটা হইল গিয়া আজকাল গো পোলা গো স্বভাব, পোলারা তো সব সময় জন্মের খারাপই হয়। কি না করছো পোলাটার লাইগা, মাথায় তো নাই ফিফড়ে খাইবো দিকা, মাটির তো নাই উনো খাইবো দিকা। ভুল হইছে থাকা, সমস্যা নাই, কিন্তু সেরা কিনা তোমার লাগে এমন করতে পারলো, এইটাই তো আমি বুঝলাম না। কালে কালে আর কত কিছু দেখুম, কলিকাল কলিকাল যাই বাইর যাই। অহন বাইর গেলে তো হইব না, সুলতানের বউয়ের কাছে যাউন লাগবো। ও বউ বউ বাইটা শুনি, ও মা ও বুঝি কান দোকান বুঝছি মা, তোমার কষ্টটা বুঝছি, তোমার হাওড়ি তোমার লাগে ঝগড়া করছে, তোমার হাড়ি মানুষটাই না সব সময় এমন। শুনো তোমার একটা বুদ্ধি দি, তুমি না তোমার বাপের বাড়ি যাইয়া বইয়া তাহ দেখবা তোমার হাড়ি এইরকম টাট্টাল্লাহান সোজা হয়ে গেছে। নিজে খাইয়া তোমার কত বুদ্ধি দিমু, যাই বাদ যাই। ওইটা কিডা আমার সাত্তার না? হ, এদিকে আইতেছে পুলাটাই অনেক দিন ধরে কইতেছে একটু তালিমে যাইবেন, আমি যাই নাই। অমন ছোট ছোট মাইয়েরা কি আর কইব, আমি কি কম জানি? তালিমে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কবা মাইয়া তোমরা কও হুনি, জানেন মাইয়াটা কি সুন্দর কইরা কইলো।
খালাম্মা, আপনি তো প্রায় শেষের দিকে এসেছেন, তালিম তো প্রায় শেষ পর্যায়ে। বসুন, শুনুন। ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা লোকদের সামনে থেকে ধিক্কার দেয়, পেছনে নিন্দা করে, তাদের জন্য রয়েছে লেলিহান অগ্নিশিখা।
কি কি
সে আগুন এতই উত্তপ্ত যে হৃদয় অন্তরে পৌঁছে যায়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, চোখলখোর বেহেশতে প্রবেশ করবে না। সূরা হুজুরাতে বর্ণিত আছে, গীবত করা মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা ন্যায়।
আচ্ছা মাইয়া ধরো হ্যাঁ একটা অপরাধ করলো, হেরে যে আমি মানুষের তন কইয়ে দিলাম, এইটা কি গিবত হইব?
হ, গীবত হইব।
কি কও মাইয়া, এইটা গিবত হইব? আমি তো সারা জীবন এই নিয়ে ঘুরে বেড়াইছি, এখন আমার কি হইব? ধরে না কেডা?
আরে ভাই আপনারা ডিস্টার্ব করেন না, ওদের মতো রিল্যাক্স করে। স্টেজে এরকম করে কেউ?
ও আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না, তুই তো বাবা জানতিস আমার গুডনামির স্বভাব, অহন তো বানাইব আমায় দুজকের কাবাব। ও আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় বুঝাইলি না?
খালাম্মা, আপনি একদম হতাশ হবেন না। আল্লাহ তাআলা হতাশা নিরাশা একদম পছন্দ করেন না। আপনি আল্লাহর কাছে খাস দিলে ক্ষমা চান, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর যাদের গীবত করেছেন তাদের কাছে মাফ চান।
হাসা হাসা কইতাছ মাইয়া, আল্লাহ আমারে ক্ষমা করব। তাইলে আমি জাগো গিবাত করছি হ্যাগো কাছে ক্ষমা কইরা ক্ষমা চাইয়াহি। হেরা যদি আমারে ক্ষমা না করে আল্লাহ আমারে ক্ষমা করব না, আর হেরা যদি আমারে ক্ষমা করে আল্লাহ আমারে ক্ষমা করব, আল্লাহ আমারে জান্নাত দেব। তুমি থাকো মাইয়া, আর আজকে আমি নিয়মিত তালিমে আহুম।